সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনাদেরকে স্বাগতম। সোনাকে ভুল দিয়ে দীপাকে ফাঁসাতে গিয়ে এবার হাতে নাতে ধরা পড়ল চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এই সব কিছু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পুলিশ অফিসার শ্রেয়ানকে আড়াল করে সোনাকে উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকলে তখন দীপা পুলিশ অফিসারকে বুঝিয়ে দেয় যে সে আসল কালপিটকে বের করে শাস্তি দিবে। সোনা যখন উত্তেজিত হয়ে ওঠে তখন দীপা সোনাকে জড়িয়ে সামলানোর চেষ্টা করে এবং দীপা সোনাকে বোঝাতে থাকে যে মা, তুই চিন্তা করিস না, আমি ওই কালপিটকে বের করে শাস্তি দেবই। তখন সোনা তার মায়ের উপর ভরসা রাখে এবং মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর মনে মনে ভাবতে থাকে যে মা, আমি জানি তুমি ওই কালপিটটাকে বের করে শাস্তি দিবে এবং আমার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করবে। তখন চারু খুব ভালো করে বুঝতে পারে যে সোনা তার মাকে অনেক ভালোবাসে। সোনা যতই বলুক না কেন যে সে তার মাকে ভালোবাসে না, তার মা অনেক খারাপ এবং তার বাবার সাথে চারুর বিয়ে দিতে চায়, কিন্তু চারু বুঝতে পারে সোনা তার মায়ের জায়গা অন্য কাউকে দিতে পারবে না। এরপর দীপা যখন কেবিন থেকে বেরিয়ে এসে সোনার অসুস্থতার কথা ভাবতে থাকে তখন চারু দীপাকে অপমান করে এবং দীপাকে বলে যে তোমার জন্য সোনার আজ এই অবস্থা। চারুর মুখে এইসব কথা শুনে দীপা খুব কষ্ট পায়। তখন সূর্য চারুকে বুঝিয়ে দেয় যে দীপা সোনাকে জন্ম দিয়েছে সোনার মা দীপা, তাই চারু যেন দীপাকে ভুলেও আর অপমান করে কথা না বলে। সোনার জীবনে তার মায়ের জায়গা একমাত্র দীপারই। তখন চারু অনেক ক্ষেপে যায় এবং মনে মনে চক্রান্ত করতে থাকে দীপাকে ফাঁসানোর। ডক্টর যখন সোনাকে কখন কি ওষুধ খাওয়াতে হবে সেটা বোঝাতে থাকে তখন দীপা ডক্টরকে বলে যে সে নিজেই সোনাকে ওষুধ খাওয়াবে এবং সোনার দেখাশোনা করবে। তখন চারু ভাবতে থাকে যে করেই হোক দীপাকে ফাঁসাতে হবে। এরপরে দেখা যায় যে সোনার কেবিনে যখন কেউ থাকে না তখন চারু সোনার কেবিনে ঢুকে এবং সোনাকে একটা ভুল ওষুধ দিয়ে দীপাকে ফাঁসানোর একটা প্ল্যান করে। চারু সবার আড়ালে সোনাকে ভুল ওষুধটা দেয় যেন সবাই ভাবে যে ওই ওষুধটা দীপা দিয়েছে। এরপর দেখা যায় চারু যখন সোনাকে ভুল ওষুধটা খাওয়াতে যাবে ঠিক তখনই দীপা সেখানে চলে আসে এবং দীপা চারুকে হাতে নাতে ধরে ফেলে এবং চারু জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? তুমি সোনাকে কি ওষুধ দিচ্ছ? দীপা চারু হাতে ওষুধটা দেখেই বুঝতে পারে সোনাকে ভুল ওষুধ দিচ্ছিল চারু। তখন দীপা চারুর উপর প্রচণ্ড রেগে যায়। তো বন্ধুরা, তোমরা কি চাও যে দীপা চারুকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয়? তা জানিয়ে দাও কমেন্ট বক্সে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।